নমস্কার, আমি শুভ্রকান্তি চ্যাটার্জি। আমার ইউটিউব চ্যানেল সেলেস্টিয়াল ইনবক্সে প্রথমেই আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। বর্তমান গ্রহগত অবস্থানের ভিত্তিতে আমাদের রাশিচক্রের চতুর্থ রাশি অর্থাৎ কর্কট রাশির জাতক জাতিকাদের এই মার্চ মাস কেমন যেতে পারে আজকে আমি সেই বিষয়ে কিছু কথা বলবো। প্রথমেই যেটা বলবো যে এই মার্চ মাসে কর্কট রাশির সাপেক্ষে কোন কোন গ্রহ আমাদের রাশিচক্রে কোথায় কোথায় অবস্থান করবে। প্রথমেই বলি যে কর্কট রাশির সাপেক্ষে তৃতীয় অর্থাৎ কন্যা রাশির ঘরে এই মুহূর্তে কেতু অবস্থান করছে। কর্কট রাশির সাপেক্ষে সপ্তমে অর্থাৎ মকর রাশির ঘরে এই মুহূর্তে মঙ্গল এবং শুক্র একত্রে অবস্থান করছে। আগামী 7ই মার্চ শুক্র চলে আসবে মকর থেকে কুম্ভ রাশির ঘরে, অর্থাৎ কর্কট রাশির সাপেক্ষে শুক্র চলে আসবে সপ্তম থেকে অষ্টমে এবং আগামী 15ই মার্চ মঙ্গল চলে আসবে মকর থেকে কুম্ভ রাশির ঘরে, অর্থাৎ মঙ্গলও চলে আসবে কর্কট রাশির সাপেক্ষে সপ্তম থেকে অষ্টমে। এই কুম্ভ রাশিতেই এই মুহূর্তে অবস্থান করছে রবি, বুধ এবং শনি এবং আগামী 7ই মার্চ বুধও চলে আসবে কুম্ভ থেকে মীন রাশির ঘরে এবং আগামী 14ই মার্চ রবিও চলে আসবে কুম্ভ থেকে মীন রাশির ঘরে, যে মীন রাশিতে কিন্তু ইতিমধ্যেই রাহু অবস্থান করছে। এবং আগামী 7ই মার্চ এবং বা আগামী 15ই মার্চের পর থেকে রবি, বুধ এবং রাহু একত্রে মীন রাশিতে অর্থাৎ মানে কর্কট রাশির সাপেক্ষে নবমে অবস্থান করবে এবং আগামী 15ই মার্চের পর থেকে মঙ্গল, শুক্র এবং শনি একত্রে কর্কট রাশির সাপেক্ষে অষ্টমে অবস্থান করবে। কর্কট রাশির সাপেক্ষে দশমে অর্থাৎ মেষ রাশির ঘরে বৃহস্পতি অবস্থান করবে। প্রথমেই যে সবথেকে গুরুত্বপূর্ণ যে বিষয়টি বলবো সেটি হচ্ছে যে আগামী 15ই মার্চের পর থেকে মঙ্গল এবং শুক্র একত্রে কর্কট রাশির সাপেক্ষে অষ্টমভাবে শনির সাথে কিন্তু একত্রে অবস্থান করবে। এই বিষয়টি কিন্তু কর্কট রাশির জাতক জাতিকাদের তাদের শারীরিক দিক থেকে কিন্তু একটা নেতিবাচক প্রভাব দেওয়ার সম্ভাবনা কিন্তু বেশি। সেই কারণে এই মার্চ মাসে কর্কট রাশির জাতক জাতিকাদের কিন্তু যথেষ্ট পরিমাণে স্বাস্থ্যগত দিক থেকে সচেতন থাকতে হবে। এই মার্চ মাসে কর্কট রাশির জাতক জাতিকাদের চোট আঘাত লাগার বা কোনো ধরনের ইনজুরির সম্ভাবনা কিন্তু রয়েছে এবং এর পাশাপাশি কর্কট রাশির জাতক জাতিকাদের এই আগামী 15ই মার্চের পর থেকে ব্লাড রিলেটেড বা রক্ত সংক্রান্ত কোনো ধরনের সমস্যারও সম্ভাবনা কিন্তু এই মার্চ মাসে রয়েছে। কর্কট রাশির জাতক জাতিকাদের তাদের পারিবারিক কোনো বিষয় বা তাদের ব্যক্তিগত কোনো বিষয়ের কারণে তাদের মানসিক দিক থেকেও কিন্তু একটা চাপ বা দুশ্চিন্তা বৃদ্ধি হওয়ার সম্ভাবনা কিন্তু এই মার্চ মাসে থাকবে। বিশেষ করে 15ই মার্চের পর থেকে কিন্তু এই যে মানসিক চাপ বা দুশ্চিন্তা বা একটা টেনশনের কিন্তু সম্ভাবনা এটা আরও বাড়বে। কর্কট রাশির জাতক জাতিকাদের অর্থনৈতিক দিক থেকে বা তাদের ফিনান্সিয়াল দিক থেকে এই মার্চ মাস কিন্তু খুব একটা অনুকূল সময় নয়। তবে কর্কট রাশির জাতক জাতিকাদের যেহেতু দশমভাবে বা যেহেতু কর্মভাবে যেহেতু বৃহস্পতি অবস্থান করছে, তাই কর্মক্ষেত্রের দিক থেকে বা তাদের প্রফেশনাল লাইফের দিক থেকে কিন্তু কিছুটা স্টেবিলিটি থাকবে।
কর্কট রাশির জাতক জাতিকাদের পরিবারে পিতৃস্থানীয় বা গুরুস্থানীয় কোনো ব্যক্তির কিন্তু শারীরিক কোনো ধরনের সমস্যার সম্ভাবনা এই মার্চ মাসে কিন্তু থাকবে। এবং কর্কট রাশির জাতক জাতিকাদের এই মার্চ মাসে ভ্রমণের সম্ভাবনা বা দূরবর্তী স্থানে কোনো ধরনের ভ্রমণের সম্ভাবনা কিন্তু থাকবে। বিশেষ করে কর্মসূত্রে বা ব্যক্তিগত কোনো কারণেই দূরবর্তী স্থানে কোনো যাত্রার হওয়ার একটা সম্ভাবনা কর্কট রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে এই মার্চ মাসে থাকবে। কর্কট রাশির জাতক জাতিকাদের যারা শিক্ষার্থী তাদের ক্ষেত্রে এই মার্চ মাস কিন্তু তুলনামূলকভাবে একটা অনুকূল সময়। এইবার আমি আসছি কর্কট রাশির যে নক্ষত্রগুলি রয়েছে, অর্থাৎ পুনর্বসু, পুষ্যা এবং অশ্লেষা, এই তিনটি নক্ষত্রের জাতক জাতিকাদের এই মার্চ মাস কেমন যেতে পারে। প্রথমেই আমি আসছি পুনর্বসু নক্ষত্রের ক্ষেত্রে। পুনর্বসু নক্ষত্রের শেষ চরণটি রয়েছে কর্কট রাশির ঘরে এবং পুনর্বসু হচ্ছে বৃহস্পতির নক্ষত্র এবং পুনর্বসু হচ্ছে আমাদের রাশিচক্রের সপ্তম নক্ষত্র। পুনর্বসু নক্ষত্রের জাতক জাতিকাদের এই মার্চ মাসে কিন্তু শারীরিক দিক থেকে একাধিক সমস্যা তৈরি হওয়ার কিন্তু একটা সম্ভাবনা রয়েছে। সেই দিক থেকে পুনর্বসু নক্ষত্রের জাতক জাতিকাদের কিন্তু যথেষ্ট পরিমাণে সচেতন থাকতে হবে। এবং এর পাশাপাশি আরেকটি কথা বলবো যে পুনর্বসু নক্ষত্রের জাতক জাতিকাদের এই মার্চ মাসে তাদের কোনো ধরনের পারিবারিক কোনো কারণ বা তাদের ব্যক্তিগত কোনো কারণের জন্য তাদের কিন্তু একটা মানসিক দিক থেকে একটা টানাপোড়েন সৃষ্টি হওয়ারও কিন্তু একটা সম্ভাবনা এই মার্চ মাসে থাকবে। পুনর্বসুর পর হচ্ছে পুষ্যা নক্ষত্র। পুষ্যা হচ্ছে শনির নক্ষত্র এবং পুষ্যা হচ্ছে আমাদের রাশিচক্রের ৮ নম্বর নক্ষত্র। এই মার্চ মাসের অধিকাংশ সময়টাই মঙ্গল অবস্থান করবে কিন্তু ধনিষ্ঠা নক্ষত্রে, যে ধনিষ্ঠা হচ্ছে পুষ্যা নক্ষত্রের সাপেক্ষে স্বর্ণারী চক্রে সাংঘাতিক নক্ষত্র। এবং মঙ্গল এই মুহূর্তে কর্কট রাশির সাপেক্ষে সপ্তমভাবে অর্থাৎ মারকভাবে অবস্থান করছে এবং আগামী 15 তারিখের পর থেকে অষ্টমভাবে অবস্থান করবে, অর্থাৎ দুস্থানে অবস্থান করবে। সেই কারণে পুরো মার্চ মাসটাই কিন্তু পুষ্যা নক্ষত্রের জাতক জাতিকাদের তাদের শারীরিক দিক থেকে কিন্তু যথেষ্ট পরিমাণে সচেতন থাকতে হবে। এই সময় পুষ্যা নক্ষত্রের জাতক জাতিকাদের কিন্তু কোনো ধরনের চোটাঘাত লাগার একটা প্রবণতা কিন্তু এই সময় থাকবে। পুষ্যার পর হচ্ছে অশ্লেষা নক্ষত্র। অশ্লেষা হচ্ছে বুধের নক্ষত্র এবং অশ্লেষা হচ্ছে আমাদের রাশিচক্রের ৯ নম্বর নক্ষত্র। স্বর্ণারী চক্রে এই অশ্লেষা নক্ষত্রের ক্ষেত্রেও সাংঘাতিক নক্ষত্রে অর্থাৎ শতভিষা নক্ষত্রে শনি অবস্থান করছে। তাই পুষ্যা নক্ষত্রের মতো এই অশ্লেষা নক্ষত্রের ক্ষেত্রেও একই কথা বলবো যে এই সময়টা আপনাদের কোনো ধরনের শারীরিক দিক থেকে কিন্তু যে কোনো ধরনের সমস্যা আসতে পারে, চোট আঘাত লাগার বা কোনো ধরনের রক্তপাত হওয়ারও কিন্তু একটা সম্ভাবনা রয়েছে। সেই দিক থেকে কিন্তু কিছুটা সাবধানে থাকতে হবে।
পুষ্যা, অশ্লেষা বা পুনর্বসু এই তিনটি নক্ষত্রের জাতক জাতিকাদের উদ্দেশ্যে আরেকটি খুব গুরুত্বপূর্ণ কথা বলবো যে এই মার্চ মাসে আপনারা কোনো ধরনের বৈবাহিক কোনো সম্পর্ক বা কোনো ধরনের বৈবাহিক যোগাযোগের কোনো বিষয় এই সময়টা আপনারা বিরত থাকার চেষ্টা করবেন। এবং আরেকটি বিষয় বলবো যে পারিবারিক কোনো ক্ষেত্রে বা পারিবারিক কোনো বিষয় এই সময় কোনো সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে এই মার্চ মাসটা কিন্তু আপনারা বিরত থাকার চেষ্টা করবেন। আজকে আমি আমাদের রাশিচক্রের চতুর্থ রাশি অর্থাৎ কর্কট রাশির জাতক জাতিকাদের এই মার্চ মাস কেমন যেতে পারে সেই বিষয়ে আপনাদের একটা ধারণা দেওয়ার চেষ্টা করলাম এবং এর পাশাপাশি কর্কট রাশির যে নক্ষত্রগুলিও রয়েছে অর্থাৎ পুনর্বসু, পুষ্যা এবং অশ্লেষা এই তিনটি নক্ষত্রের জাতক জাতিকাদের এই মার্চ মাস কেমন যেতে পারে সেই বিষয়ে আপনাদের একটা সংক্ষিপ্ত ধারণা দেওয়ার চেষ্টা করলাম। পরবর্তী ভিডিওগুলির মাধ্যমে পরবর্তী যে রাশিগুলি রয়েছে সেই রাশিগুলির জাতক জাতিকাদের এই মার্চ মাস কেমন যেতে পারে সেই বিষয়ে আলোচনা করব। সবশেষে এটাই বলবো, আপনারা সকলে খুব ভালো থাকুন এবং সুস্থ থাকুন, এটাই প্রার্থনা করি। নমস্কার।